হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক ক্ষুধা লাগছে রাতের বেলা, কিন্তু সবাই সব খেয়ে বসে আছে, আমার জন্য কিছু নেই। প্লিজ ইগনোর মাই রান্নাঘর, খুব বাজে অবস্থা রাতের বেলা। সো আমি এখন খাবো, কি খাবো? তো ভাবলাম ডিম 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 ভাজি না, আমি ডিম ভর্তা করবো। সো অলরেডি ডিম আমি সিদ্ধ বসাই দিছি। আমার খুব ঠান্ডা লাগছে, সারা সন্ধ্যায় আমার ক্ষুধা লাগে না, কিন্তু এখন আমার অনেক ক্ষুধা লাগছে। পেটে রাত 3টা বাজে, সরি 3টা 10। আমি এখন খাবো, আমার অনেক খিদা পাইছে। আমি এখন ঘি দিয়ে ভাত দিয়ে খাবো। সো আপনারা দেখবেন। এই যে ডিম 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 <laughs> ডিম সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, আর একটু হলেই আমি এটা ভর্তা করব। ডিম এখন আমি এটা ভর্তা করব। এখন আমি ডিমটা কি করছি, প্রচুর ঠান্ডা লাগছে। আমার দ্বারা আসলে অভিনয় হয় না। মানুষ কি সুন্দর সুন্দর হচ্ছে, এই যে ফানি ফানি বানায় না। তো এখন আমি ডিমটা ছুলছি, তারপর হচ্ছে ডিমটা আমি মাখাচ্ছি, তারপর হচ্ছে আমি এটা তেল দিচ্ছি। আমার দ্বারা কি এটা হবে, আমি জাস্ট শেয়ার করছি আপনাদের সাথে আমি রাতেরবেলা কি করছি। রাত কিন্তু অনেক বাজে, আমি তো ডিমটা সিদ্ধ হয় না নাকি ঠিক মতো, না ঠিক মতো হইছে, একটু হইলে মনে হয় ভালো ছিল। ভাই আমার অনেক ক্ষুধা লাগছে, আমার এখন সম্ভব না, আমি আর সহ্য করতে পারছি না, সরি।
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
ওদের আমি সকালে খাওয়াই, দুপুরে খাওয়াই, সন্ধ্যার নাস্তা খাওয়াই, আবার রাতের বেলা খাওয়াই। এখন আমি রাত 3টা, তোদের মা রাত 3টার দিকে ভাত খাবে, তোদের কেন এখন খাইতে হবে? তোদের কেন এখন খাইতে হবে বল? তোমার সৈনিক, এ তো সৈনিক একদম।
সারাটা দিন দুষ্টামি, সারাটা দিন দুষ্টামি। অল্পই ভাত আছে, অল্পই ভাত নিব। দুইটা বেনি করছি। আমাকে আম্মু বলতেছে কি, তুই কি আবু সাজছস? আমার তপু বলতেছে, হাই হাই, তুমি কি বাচ্চা হয়ে গেছো? আমি বলছি, তোমরা কি দুইজনই সেম কথা বলতেছো নাকি? হাই হ্যাঁ, আমি অনেকগুলো ভাত নিচ্ছি। এখন আমি ভর্তাটা নিব। এই যে মাই ভর্তা, আমি সবটাই নিব, আমি সবটাই খাবো। তোরা কি খাবি ডিম? আচ্ছা ঠিক আছে, ওকে, তোদের জন্য একটু দিচ্ছি, সাদা অংশটা একটু দিচ্ছি তোদের। শুধু ডিম পছন্দ করস না মা? বুঝছি মা, তোদের না দিয়ে কি আর খাইতে পারি বল? মাই আবুদুব। টেস্ট করি, হ্যাঁ, আজকে রান্না করি, শেষ করব ভিডিও। বিসমিল্লাহ। অনেক বেশি মজা হয়েছে। নিজের হাতে রুচি করে মানে দুই বেলা খাইলেও অনেক, সিরিয়াসলি। এখন আমি খাই, আমার ভিডিও শেষ, কারণ ভিডিও করলে মজা করে খেতে পারবো না। সো শেষ এই পর্যন্তই। তোমরাও খাবে মা, আমার মা, আমার ময়না। আচ্ছা, টাটা, বাই বাই।